Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে তিনটে নাগাদ হবে। আর দেখতেই পাচ্ছ যে আজকে আমি অফিসের সামনেই দাঁড়িয়েছি, কারণ আজকেও আছে হচ্ছে একটা প্রোগ্রাম। তো প্রোগ্রামে যাব, তার আগে এখান থেকে আজকে মেকআপ করেই যাব। তো এই মাত্র এলাম অফিসে, বিলি সোনার পাপা আর বিলি সোনা এসে আমাকে দিয়ে গেল। তো ঘর দোরের অবস্থা এতই খারাপ, কালকে তো ব্লগে তোমরা দেখেইছো। তো ঘর দোর পরিষ্কার করতে করতে আজকে আর ভিডিওটাই স্টার্ট করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে দশ তারিখ, দশই ডিসেম্বর। তো দেখতেই পাচ্ছ যে আমি মেকআপ একদম শুরু করেই দিয়েছি। তো সবার প্রথমে যেমন লাগাই ময়শ্চারাইজারটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, কারণ এখন যা শীত পড়েছে স্কিন যেন সবসময় টাইট টাইট হয়ে থাকছে একদম। তো একটু বেশি করে ময়শ্চারাইজার লাগাতে কিন্তু আমার খুবই হয়, কারণ আমার স্কিনটা খুবই ড্রাই হয়ে যায়। আবার মানে শীতকালে ড্রাই হয়ে যায় আর গরমকালে প্রচুর পরিমাণে তেল বের হয়। আমি কিন্তু অলিভিয়া প্যানস্টিকটা ইউজ করি, কারণ এটা খুবই অয়েলি আর আমার কিন্তু খুব মানে ভালো লাগে আর কি ইউজ করতে। আর আমি খেয়াল করে দেখেছি যে আমার কিন্তু অনেকটা মানে ওই যে পিম্পলসের যে ডার্ক স্পটগুলো ছিল না, ওইগুলো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে এটি ইউজ করে করে। তো এই যে দেখো মেকআপ করে নিয়েছি, পুরো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে ফোনেতে স্টোরেজ খুবই কম ছিল। তো এই যে এখন হয়ে গেছে একদম ড্রেস ট্রেস পরে রেডি, আর অফিসেই রেডি হয়ে গেছিলাম আমরা। আর এই যে হাতে নিয়ে নিয়েছি দিয়া, আর আমরা সবাই মিলে বসে গেছি। দেখতেই পাচ্ছ পিছনে সামনে করে আজকে আমরা চারটে মেয়ে ছিলাম, আর আমাদের সাথে ছিল দুটো ছেলে। আর এখন যাব হচ্ছে আমরা দেউলিয়া, দেউলিয়া বাজার। তো ওখানেই ছেলের বাড়ি, তো আমরা এখন ওখানেই যাব। তো আমরা এখন চলে এসেছি, এখনও গাড়ি থেকে নামিনি, বর বের হলে তারপরে নামবো। তো এই যে বসে বসে আমরা এখন খাচ্ছি হচ্ছে কেক। তো একটু কেক খাওয়ার পর দেখি এখানে ঘোড়ার গাড়ি চলে এসেছে, ঘোড়ার গাড়িতে করে বর যাবে আর কি। তো দেখো কি ভালো লাগছে না ঘোড়ার গাড়িটা। আর আজকে সেই পরিমাণে ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছিল আজকে যে কি বলবো। আমরা ইচ্ছা করেই গাড়িতে বসেছিলাম, গাড়ি থেকে নামিনি। তো বর আসলে তারপর আমরা নামবো। আর দেখো বর আসার সময় হয়ে গেছে, আর আমরা এখন সবাই চলে এসেছি। তো এই সময়টার ভিডিও করা হয়নি, মানে সাহেবদা ছিল গানের দায়িত্বে, তো এক্সট্রা তো লোক লাগে ভিডিও টিডিও করার জন্য। তো যাই হোক আমাদের এন্ট্রি করানো হয়ে গেছে, এখন আমরা গাড়িতে উঠে গেছি। আমরা যাব হচ্ছে এখন মেয়ের বাড়িতে। আমরা বরকে বরের বাড়ি থেকে নিয়ে এসে বরের গাড়িতে তুললাম, দেন তারপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে দাসপুর, পুষ্পাতা না কি জায়গাটার নাম আছে, তো সেইখানটায় যাচ্ছি, সেইখানে মেয়ের বাড়ি। তো সেইখানে গিয়ে আর আজকে শুধু আমরা না, বরের সাথে এসছে হচ্ছে দুটো ব্যান্ড পার্টি, ডিজে গাড়ি এসছে একটা, ডিজে লাইট আর কি। আর আমরাও আছি, আর একটা ঘোড়াও এসেছে কিন্তু। সেইখানে ছিল ঘোড়ার গাড়ি আর এখানে ঘোড়া। তো এই যে দেখো বর আসছে ঘোড়াতে করে, আর আমরা এখানে এন্ট্রি করাচ্ছি। তো আমাদের কাজ ছিল হচ্ছে ওই গাড়ি থেকে নামিয়ে জাস্ট মেয়েদের ঘরটায় ঢোকানো। তো মেয়েদের এইখানে ঢোকানোর পর দেখলাম যে এদেরও আরও ডান্সাররা আছে, তারা আবার এন্ট্রি করাতে চলে গেছে। তো আমাদের কাজ এখানেই হয়ে গেছে প্যাক আপ। তো আমরা এখানে একটুখানি এখন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ এদের আলাদা ডান্সের গ্রুপ আছে, আর সে ডান্সের গ্রুপটা হচ্ছে আমাদেরই ডান্স ট্রুপের ডান্সাররা। তো গিয়ে হঠাৎ করে দেখা হয়ে গেছে আমাদের ড্রিম গার্লসের সাথে। তো তারা এখানকার মানে কনে পক্ষের দিকের থেকে তারা ছিল হচ্ছে ডান্সার। তো দেখো স্টেজের মধ্যে এখানে বর বউ সবাই কিন্তু খুব ভালো পরিমাণে নাচানাচি শুরু করে দিয়েছে। তো খুব মজা হচ্ছিলো। আর আজকে কিন্তু মানে থিমটা খুব সুন্দর সাজিয়েছিল, মানে মেয়েদের ঘরটা না খুব সুন্দর সাজিয়েছিল আর কি। এই যে মানে বিয়ের মণ্ডপটা খুব সুন্দর লাগছিল আর কি এদিকে থিমটা। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে একটুখানি টিফিন টিফিন করতে। তো এখানে এসে যেটা জানতে পারলাম যে এরা হচ্ছে সব বৈষ্ণব টাইপের, মানে সব নিরামিষ খাবার। তো সেই জন্য আমরা চলে এসেছিলাম এই যে পকোড়া নিতে। তো এসে দেখলাম এটা হচ্ছে বেবিকর্নের পকোড়া। তো তারপর এখানে ছিল হচ্ছে মাশরুম পকোড়া, তারপরে ছিল হচ্ছে কি বলে ওটা পাপড়ি চাট, তারপরে ছিল হচ্ছে ফল। তো আমরা এগুলোই খেয়েছি। আর খেয়েছি হচ্ছে একটুখানি ফুচকা। তো ফুচকাটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে গিয়েছিলাম। সবটা কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে তুলে ধরতে পারি না।
কি সমস্যা? এদের নিরামিষ রান্না হয়েছে, তোরা আজকে কাঁটা পুটাও পাবি না কিছু। বেকার এখানে বসে আছিস কিন্তু, টাইম ওয়েস্ট না করে চলে যা। গাড়িতে উঠবি? গাড়িতে করে যাবি? সাহেব সামন্ত নেবে না গাড়িতে, বুঝলি? যা, গাড়িতে নেবে না বলছে, বলছে খুব চাপ, ছাদ ছাদে বাঁধবে বলছে, উঠবি ছাদে?
তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিও, আর আমার ভিডিওতে সুন্দর একটা করে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।